তো HELLO FRIENDS, আমি সন্দীপ আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে উনিশ চার দু হাজার চব্বিশ তারিখ একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিছু নতুন তথ্য কিন্তু সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে উঠে আসছে mat কেস রিলেটেড। হ্যাঁ, একদম সরাসরি অফিসিয়াল কিছু ইনফরমেশন এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করবো, তাই সম্পূর্ণ ভিডিওটিকে কিন্তু এন্ড পর্যন্ত দেখার যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তো এই মুহূর্তে সরাসরি দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। অ্যাপলেট সাইডে আসার পরে কেস স্ট্যাটাস চেক করার জন্য আমরা কিন্তু চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডের একদম অফিসিয়াল পেজে। অফিসিয়াল পেজে আসার পরে আমরা এখান থেকে কিন্তু কেসের যাবতীয় ডিটেলসগুলো রয়েছে সেগুলো কিন্তু ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার পর আমরা এখান থেকে কিন্তু ক্যাপচারটাকে ঠিকঠাক করে একটু ফিল আপ করে নেওয়ার চেষ্টা করব। দেখুন আমরা এখান থেকে ক্যাপচার ফিল আপ করে নিলাম। এবার কিন্তু আমরা এখানে গো বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটু প্রসেসিং নেওয়া হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে দেখুন নিচের দিকে দেখাচ্ছে রেকর্ড not found. তো এটা কিন্তু ফ্রেন্ডস অনেক চাকরি প্রার্থীদেরই আসছে। অনেকেই কিন্তু ফ্রেন্ডস নিয়মিতভাবে আমাদের চ্যানেলের উপর ফোকাস রাখেন, তারই সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছ থেকে এই কেসের যাবতীয় ডিটেলসগুলোকে কিন্তু তারা জেনে নিয়েছেন এবং সেই ডিটেলসগুলো জানার পরে তারা সরাসরিভাবে নিজেরাও কিন্তু ফ্রেন্ডস এই কেসের স্ট্যাটাসের উপর কিন্তু একটু নজরদারি রাখেন। তো তারা কিন্তু স্ট্যাটাসটা ওপেন করতে পারছেন না, স্ট্যাটাস ওপেন করতে গেলে কিন্তু দেখাচ্ছে রেকর্ড not found. তো এই ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সমস্যা কিন্তু পড়েছেন চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীরা কিন্তু বলতে চাইছেন যে বর্তমানে এই কেসের স্ট্যাটাসটা শো হচ্ছে না কেন। আমরা জানি যে সতেরো তারিখে হিয়ারিংয়ের ডেট ছিল, তবে রামনবমীর অচিরেই ছুটি পড়ে যাওয়ার কারণে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই কেসের হিয়ারিং পর্বটা পেন্ডিং পর্যায়ে চলে যায়। তো নেক্সট ডেট কিন্তু আবারও দেওয়ার কথা রয়েছে, তবে নেক্সট ডেট কিন্তু ফ্রেন্ডস এখনো পর্যন্ত ফিক্সড করা হয়নি। তো নেক্সট ডেট কিন্তু খুব শীঘ্রই অফিসিয়ালিভাবে নতুন করে আপডেট করে দেওয়া হবে বলে কিন্তু আমরা অনেকেই আশাবাদী। তো সেই কারণে চাকরি প্রার্থীরা নিয়মিত কিন্তু ফ্রেন্ডস কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে সেখান থেকে সরাসরিভাবে ডেলি কেসের স্ট্যাটাসটাকে কিন্তু চেক করতে চাইছেন এবং নতুন কোনো ডেট দেওয়া হলো কিনা হিয়ারিংয়ের জন্য mat কেসের, তো সেটাকে কিন্তু দেখার চেষ্টা করছেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, আমরা এই মুহূর্তে কিন্তু সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করলে কোনো ধরনের কোনো কেসের স্ট্যাটাস পেজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু রেকর্ড not found দেখাচ্ছে। তো এই নিয়ে কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে অনেকেরই শোরগোল পড়ে গেছে, অনেকেই প্রশ্ন করছেন আমাদেরকে বারবার যে এটা কেন দেখাচ্ছে। তো দেখুন বলে রাখি, সামান্য কিছু টেকনিক্যাল প্রবলেম রয়েছে, সেই কারণে কিন্তু সার্ভারে এরর দেখাচ্ছে। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কেস কিন্তু সম্পূর্ণরূপে ডিসপোজ হয়নি, কেসের কিন্তু ডিসপোজালের কোনো খবর নেই। অনেকেই প্রশ্ন করেছেন, দেখলাম যে কেস নাকি ডিসপোজ হয়ে গেছে, সেই কারণে রেকর্ড not found দেখাচ্ছে। তো বলে রাখি এখানে পেন্ডিং পর্যায়ের মধ্যে আমরা সার্চ করছি ঠিকই, তবে আমরা কিন্তু বাকি তিনটে অপশনও চেক করে নিয়েছি, ডিসপোজড এবং বোথ সবকটা অপশন চেক করে নিয়েছি, তবে কোনো জায়গাতেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য কোনো রেকর্ড শো হচ্ছে না। ওকে, তো রেকর্ড not found দেখাচ্ছে, এটা সামান্য একটা টেকনিক্যাল ফল্ট, তো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অবশ্যই কিন্তু খুব শীঘ্রই আবারও কিন্তু সার্ভার রিফ্রেশ হয়ে যাবে এবং আপনাদের জন্য ফুল ইনফরমেশন নিয়ে কিন্তু আবারও অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। সেদিকে নজরদারি আমরা রেখে চলেছি। অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হওয়ার পরে ডিটেলস কোনো একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করে দেবো, সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখে নিতে পারবেন যে যাবতীয় অফিসিয়াল ওয়েবসাইটে নতুন কোনো তথ্য অ্যাড করা হলো কিনা বা নতুন করে ডেট অ্যাড করা হলো কিনা, এই সম্পর্কিত বিস্তারিত আপডেট কিন্তু আপনারা সরাসরিভাবে দেখে নিতে পারবেন। তবে যে সমস্যার মধ্যে আপাতত আপনারা পড়েছেন সেই সমস্যাটা একটু ক্লিয়ার করে দিই। এই সময় সার্ভার কিন্তু সম্পূর্ণরূপে এরর রয়েছে, সেই কারণে সার্ভারে কিছু টেকনিক্যাল ফল্ট থাকার কারণে, কিছু টেকনিক্যাল ইস্যু থাকার কারণে কিন্তু এরকম শো হচ্ছে। তবে এরকম কোনো ব্যাপার না যে কেস ডিসপোজ হয়ে গেছে, এটা কিন্তু কখনোই ভাববেন না। তো এটুকুই বর্তমান পরিস্থিতি, এটা আপনাদেরকে জানালাম। যেহেতু অফিসিয়াল ওয়েবসাইট একটা নর্মাল প্রবলেম এসেছে, সেটা জানার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন ছিল, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সরাসরি লাইভ আপনাদেরকে দেখিয়ে দিলাম বিষয়টা।
তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি আমরাও, যখনই সার্ভার ক্লিন হয়ে যাবে তারপরে কিন্তু ফ্রেন্ডস একটা শর্ট নোটিফিকেশনে আপনাদেরকে কিন্তু সেটা জানিয়ে দেওয়া হবে। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।